আন্ডার বাড়ির পাশে এত সুন্দর এক্কান জায়গা, কিন্তু কখনো যাওয়া হয় না। তো চাই কনে কনে কইতেন হারিবেন জাগা ইন কন্ডে। তো হ্যালো ফেনীবাসী, আসসালামু আলাইকুম বিগ্গুনরে, বিগ্গুনের কি অবস্থা? তো আঁই অইছি আন্নাগো Fenir Morjina Afaa, বেকরে আবারও আঁর নতুন একটি ব্লগে স্বাগতম। তো আন্ডা যাইর গই অইছে আইজ্জা এক্কান জায়গা, তো হয়তো অনেকে চিনবেন, আবার অনেকেই চিনেন না। তো যেতারা চিনেন না, হেতারাগো সুবিধার্থে আঁই কই দিয়ে। তো ইয়ান অইছে ফেনী ফুলগাজীর শ্রীপুরে। শ্রীপুরে হচ্ছে বেগম খালেদা জিয়ার বাপের বাড়ির এলাকা। তো এই বাপের বাড়ির এলাকার লগে এত বিশাল একটা দিঘি, মানে দিঘির মধ্যে কিন্তু এত সুন্দর একটা ঘাটলা তৈরি করা হইছে। আর এই ঘাটলা ইন চাইবাল্লাই কিন্তু প্রতিদিন শত শত মানুষ নানান জেলা থেকে ঘুরতে আইয়ে। কিন্তু আন্ডা এলাকার পাশের এলাকা, কিন্তু কখনো যাওয়া হয় না। তো ভাবলাম যে একদিন বিকেলবেলা যাই ঘুরিয়ে আমু। তো ভাবতে ভাবতে প্রায় কয়েক মাস গেছে গো। তো হিয়ার রইছে কইতে না, আইজ যামু। শত প্ল্যানের পরে তো অবশেষে হইছে আন্ডা সাকসেস হইছি। তো হিলে হইছে এবার বিকেলবেলা গেছি গো। আর দুর্ভাগ্যবশত বিকেলবেলা যাইতে যাইতে রেডি হইতে হইতে একটু সন্ধ্যা হয়ে গেছে। তো সন্ধ্যার কারণে ছবি ভিডিও এগান তেমনটা ভালো আইয়ে না। তো আনারা যেতারা যাইবেন, হেতারা কিন্তু 2টা 3টার দিকে রওনা দিবেন, তাইলে কিন্তু ছবি ভিডিও এগুলা একটু আলোর কারণে সুন্দর সুন্দর আইব। আর জাগা কিন্তু ভীষণ সুন্দর। এই জাগার ভিতরে যদি কয়েকটা ছবি ভালোভাবে না তোলা হয়, তাহলে তো একদমই জমতো না। আবার সকালবেলায় এই জাগানিতে এত পরিমাণ রোদ উঠে, তো এটা যদি কেউ ছবি ভিডিও করতে যায় সকালবেলা, তাহলে তো হিয়ার অবস্থা একবারে টাইট হয়ে যাবো। তো এলে হইছে আমরা সকালবেলা যাই না, আমরা হইছে বিকেলবেলা করে গেছি। আর কোনো জায়গায় এমনিতেই বিকেলবেলা ঘুরতে গেলে ভালো লাগে। তো যাইতে যাইতে হইছে সন্ধ্যা হয়ে যাবার কারণে ছবি ভিডিও এগান একটু অন্ধকার অন্ধকার আইছে। যাই হোক, তারপরেও কিন্তু ভালোই এসছে। তো অন চান আনাগরে দিঘিয়ে বেগ্গা দেখাই, দিঘিয়ে এত বিশাল, মানে এই ফারেতুন ওই ফার খুব মানে ভালোভাবে দেখা যায় না। তো ওই ফারেও কিন্তু সুন্দর একটা ঘাটলা আছে। তো আন্ডা হইছে হেডে যাই না, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, ভাবলাম যে না, এতক্ষণ পর্যন্ত থাকা ভালো হইতো না। আরেকখান কথা, অনেকে আঁর ভিডিওর কমেন্ট বক্সে বাজে বাজে কমেন্ট করেন যে আন্নে একা একা কেমনে ঘুরতেন যান। তো আঁই একা একা কিয়েলে যামু কন? আঁর লগে হইছে সবসময় ছোট ভাই থাকে, আর আঁই যেডে দূরে যামু হেডে হইছে আঁর আম্মুরে লই যাই। তো এটা একা একা ঘুরবের কি আছে? আবার অনেকেই কন যে আন্নে দে আঁড়ি আঁড়ি ভিডিও করেন, তো আন্নারে কেউ কিছু কয় না? আচ্ছা, যারা ব্লগিং লাইফে আছে তারা কি আঁড়ি আঁড়ি ভিডিও করে না বই বই ভিডিও করে না? হ্যাঁ, আসলে মানে কিছু কিছু মানুষের এইসব মানে কমেন্টগুলার কোনো যুক্তি নাই, কি কমেন্ট করে হেগুনে নিজেরাই কইতে হইতো না। আরেকটা কথা ভাই, কেউ কখনো কারো মনের মতো হয়ে উঠতে পারে না, তো সবারই কিন্তু লাইফে কম বেশি হেটার্স থাকে। তো আঁর কমেন্ট বক্সে কিন্তু সবচেয়ে বেশি ভালো কমেন্ট আইয়ে, তো দুই সাইডটা হইছে খারাপ কমেন্ট থাকবে, এটা স্বাভাবিক। তো অনেকেই আছে যে মানে ভিডিওগুলো ভালো লাগে তো সেজন্য দেখে, আবার অনেকের মানে খুব বেশি বিরক্ত লাগে আঁর ভিডিও এগান, তো হেতর গোলাই কইয়ের হুনেন, একবারে সোজা হিসেব, যদি ভালো না লাগে তাহলে ব্লক করে দিবেন, আর নাইলে ইগনোর করবেন। হ্যাঁ, তারপরেও কিন্তু পারিবারিক শিক্ষাটা অন্তত কারো কমেন্ট বক্সে আইসা দিয়ে যাইয়েন না। তো যাই হোক, অনেক তো বক বক করলাম, তো এবার হইছে মূল কথায় আই। তো আন্ডা ফেনীতেও কিন্তু বহুত সুন্দর সুন্দর জায়গা আছে, হয়তো কিন্তু আন্ডা চিনি না বা কখনো যাওয়া হয় না। তো আন্ডা ফেনীর মধ্যে মানে এমন একটা সুন্দর জায়গার নাম কই যাইয়েন, যেতারা যেতারা চিনেন আর কি বা গেছেন, যে কোথায় যাই ভিডিও করলে সুন্দর উঠবো। তো আঁই হইছে ফেনীর মাইয়া, কিন্তু আঁই অন ফেনীর শহরের পুরা জায়গাটা কিন্তু চিনি না।
তো এরে হইছে, ইয়ান হইছে আঁরার ফুলগাজী শ্রীপুরের। তো শ্রীপুরবাসীরা কিন্তু সবাই একটা করে কমেন্ট করে যাবেন, আনগো শ্রীপুরে যাই ভিডিও করি আইছি, তো আনগো কাছে কিচ্ছা লাগছে। আর যারা দূর প্রবাসে আছেন, তো হেতারা হয়তো অনেকদিন পরে এই জায়গা ইয়ান দেখেন, এডে হয়তো অনেকের স্মৃতি অনেক কিছু জমা আছে। তো আসলে সেই সব সুবিধার্থে এসব ব্লগগুলো আঁর করা, যাতে অন্তত আঁর ভিডিওর মাধ্যমে কেউ একটু উপকৃত হয়। তো চান বাইরে ভাই, এডে বাইয়ে কি সুন্দর, মানে পুরাটা রাজপ্রাসাদের মতো, জানি না কনে করছে। তো যদি কেউ জানি থাকেন তাহলে কমেন্ট বক্সে জানাই যাইতেন হারেন। আর এডে এত পরিমাণ হুন্ডা, টমটম, সিএনজি এগুলো চলতে আছে, মানে আঁই কেন সুন্দর মতো ভিডিও করতাম হারিয়েন না। তো তারপরেও কয়েকখান করি, এবার যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, আন্ডা অঙ্গা এবার বাড়ির জন্য গাড়িতে উঠে গেছি। তো লগের ইয়ে হইছে আঁর আম্মু। তো অনেকেই তো আবার চিন্তা করেন যে না, আঁই কেনে না কেনে ঘুরতাম যাই। তো লগে হইছে আঁর আম্মু বা আঁর ভাই থাকে, হয়তো ভাইকে কিন্তু মানে ক্যামেরার সামনে আইতে অভ্যস্ত না, হিলে হইছে ক্যামেরাতে নি না। তো যাইতে যাইতে এবার হইছে আঁর প্রাইমারি স্কুলের সামনে দিয়ে যাইয়ে, তো স্কুল ইয়ানতে কিন্তু বহুত স্মৃতি জমা আছে। তো স্কুল ইয়ানতে আসলে বের হওয়ার পরে আর কখনো ঘুরতে যাওয়া হয় না, তো দেখি বহুত বেশি খারাপ লাগছিল, কত স্মৃতি ইনা শৈশবে জমা আছে। তো হিয়ারও রইছে, এবার আমরা দেখতে দেখতে বাইর চলি গেছি। তো আইজর ব্লগ ইন হইছে এদ্দুর, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।